ভাই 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 ভাই
কি আছে ভাই, কি আছে
ভাই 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 আমাকে হেল্প করেন ভাই, আমি খুব বিপদে আছি ভাই, খুব বিপদে আছি, আমাকে না হেল্প করেন ভাই।
ভাই? কি বিপদ আছেন সেটা কোন?
ভাই আমার মা অসুস্থ ভাই, আমার মা মৃত্যু সজ্জায় ভাই, আমাকে না লিফট দেন ভাই, আমি খুব বিপদে আছি ভাই।
আপনি আমার কোন হসপিটালে আছেন?
ভাই কোন হসপিটাল আছে তা তো আমি কভার পারবো না ভাই, মুখোশ সুখুর মানুষ, নামটা আমি জানি না ভাই, আপনারা আমাকে না লিফট দেন ভাই, আমি খুব বিপদে আছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই ওঠেন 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 ওঠেন।
হ্যাঁ আচ্ছা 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 উঠছি, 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 আচ্ছা আচ্ছা চল। ভাই তাড়াতাড়ি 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 চলেন ভাই, আমার মায়ের রক্ত লাগবে ভাই, রক্ত লাগবে, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন। দাঁড়ালেন কে ভাই, দাঁড়ালেন কে, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, হাসপাতাল যাওয়া লাগবে, তাড়াতাড়ি চলেন। এইদিকে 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 ভাই, এইদিকে। আর একটু ভাই, আর একটু ভাই, একটু জোরে চলেন, জোরে চলেন, সামনে হাসপাতাল, সামনে হাসপাতাল, ঠিক রাস্তাতে যাচ্ছি।
আচ্ছা ভাই, এটি কোনটি লিয়ে আলেন? সামনে তো কোনো রাস্তা নাই। ভাই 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 রাস্তা কো ভাই?
ও হা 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 হা, ও হা হা হা,
ভাই আপনি হাসেন কে? ভাই আপনার হসপিটাল কো? আরে আপনার রাস্তা কো ভাই, আপনি হাসতেছেন কে?
ও হা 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 হা। আজ পর্যন্ত পাঁচু মাস্তানের রাস্তা কেউ খুঁজে বের করতে পারেনি।
পাছু মাস্তান মানে? পাছু মাস্তান কিসের কিসের পাছু মাস্তান?
কি পাঁচু মাস্তানের তুই চিনিস না? দাঁড়া দেখাইতেছি। হা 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 হা। দেখ মাস্তান কারে কয়, তুই পাঁচু মাস্তান রে চিনিস না?
মানে আমি তো কিছুই বুঝতেছি না।
ভাই তোর কিছুই বোঝার দরকার নাই, তোকে আমি কিডন্যাপ করছি।
তিন নাম মানে ভাই, আমি তো আপনার উপকার করলাম ভাই।
তুই জানোস না উপকারীরা বাগে খায়? শোন, যদি তোর জানের মায়া থাকে তাহলে হুন্ডা এখনই এটি ছেড়ে তুই এর থেকে চলে যা, তোর তোর জানের মায়া থাকে যা, তুই চলে যা। হুন্ডাটা আজকে ধান্দা করছি, দেখি হুন্ডা এখন কি পাঁচ মাসের সাথে ফাজলামো, হুন্ডা যে একটা চিন্তাই করলো। কিরে হুন্ডা চাবি কই? কিরে হুন্ডা চাবি কই? শালা চাবি লিয়ে গেছে, পাঁচ মাসের সাথে ফাজলামো শালার বেটা। রে পুলিশের গাড়ির ফোন, আগে যান বাসায়, মোটর সাইকেল পরেও লেওয়া যাবে।